কিশোর তরুণ নৌজোয়ানের জাগলো সারা মনি, তবুও কেন বন্ধু তুমি রইলা ঘরের কোণে? ডাক এসেছে জাহেলিয়াত করতে হবে শেষ, গড়তে হবে এই জমিনে ইমানি পরিবেশ। তোমার ভয়ে জালিমেরা পালাবে নিরুদ্দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
সালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা এখানে বসো, এখানে বসো। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। হুজুর, গত সপ্তাহে আপনি একটা কাগজ দিয়েছিলেন পড়ার জন্য, আর বলেছেন এক সপ্তাহ পর আপনার সাথে দেখা করতে। তাই আমার বন্ধুদের নিয়ে এসেছি আপনার সাথে দেখা করতে, সাথে কাগজটা আনছি।
মাশাআল্লাহ, ভালো কাজ করেছো। কাগজটা তোমার কাছে রেখে দাও। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মুজাহিদ।
তোমার নাম কি?
আমার নাম শিহাব।
তোমরা কি পড়াশোনা করো?
জি।
তুমি স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো?
স্কুলে।
তুমি
স্কুলে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
মাশাআল্লাহ। আশিক, তুমি ওদেরকে আমাদের সংগঠনের কথা বলেছো? আমাদের সংগঠনের নাম বলেছো?
জি হুজুর, বলেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, আমি এখন আমাদের সংগঠন নিয়ে কিছু কথা বলবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? এ নাও আমাদের সংগঠনের পরিচিতি। আমি ঠিক এক সপ্তাহ আগে আশিককে এই কাগজটা দিয়েছিলাম, আমাদের সংগঠনের এই পরিস্থিতিটা আশিককে দিয়েছিলাম, বুঝছো? আসলে একটা সংগঠনকে জানার জন্য, চেনার জন্য পরিস্থিতি আছে। তোমরা যখন এই পরিস্থিতি পড়বে তখন তোমরা বুঝতে পারবে এই সংগঠনের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, কাজ কি, কর্মসূচি কি। তোমরা এটা যখন ভালোভাবে পড়বে তোমরা তখন এটা বুঝতে পারবে। তোমরা এই পরিচিতি ভালোভাবে পড়লে এটা থেকে তোমরা অনেক ভালো কিছু জানতে পারবে, শিখতে পারবে। একটা সংগঠনের মূল হচ্ছে উদ্দেশ্য ও লক্ষ্য। আমাদের সংগঠনের উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আমাদের সংগঠনের লক্ষ্য হচ্ছে জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় সাহাবায়ে কেরামের অনুসৃত পথে মানব জীবন গঠন ও সমাজের সর্বস্তরে পূর্ণদিন বাস্তবায়ন। আমি প্রথমে এখানে একটা শব্দ বলেছি, শব্দটি হচ্ছে জাহিলিয়াত, যেটা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটছে। অন্যায় কাজ, অবিচার, মারামারি, এগুলো আমরা দূর করতে চাই, এগুলো আমরা সমাজ থেকে দূর করতে চাই। আর আমরা কিসের ভিত্তিতে ইসলামী হুকুমত কায়েম করব? তা হলো কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফা রাশেদা। খোলাফা রাশেদা হলো চারজন খলিফা, হযরত আবু বকর, হযরত আলী, হযরত ওমর, হযরত ওসমান। ওনারা যেভাবে দেশ চালিয়েছে ঠিক আমরা ওইভাবে দেশ চালাতে চাই। তারপর আমাদের সংগঠনের কাজগুলো হচ্ছে, কর্মসূচিগুলো হচ্ছে পাঁচটি। আমাদের সংগঠনের কর্মসূচি বা কাজ হচ্ছে পাঁচটি, যেমন ইলম ও তারবিয়ত, জ্ঞান অর্জন ও প্রশিক্ষণ, আমল ও তাজকিয়া, আমল ও আত্মশুদ্ধি, তাবলিগ দাওয়াত, তানজিম সংগঠন, ইনকিলাব বিপ্লব।
মাজলুমানের কান্নাতে আজ আকাশ ভারী হয়েছে, তাই দেখে আজ বীর সেনানী রণ সাজে সেজেছে। আয়রে দামাল আয়রে ছুটে এই কাফেলায়, মাহদি যুগের বিপ্লবী দলে পণ করিতে আয়। শহীদ কিংবা গাজী হলে মানাবে তোমায় বেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
হুজুর, আপনার কথাগুলো ভালো লাগছে। আমি এই সংগঠনের সদস্য হব।
হুজুর আমিও হব। হুজুর আমিও হব।
ইনশাআল্লাহ তোমরা আজকে সবাই সদস্য হবে, তোমরা আজকে সবাই ফরম পূরণ করবে, ঠিক আছে? আমরা সবাই যদি সদস্য হই তাহলে অনেকজন একসাথে সংঘবদ্ধ হয়ে গেলাম, তখন আমাদের কাজ অনেক সহজ হবে। তোমরা এই সদস্য হওয়ার মাধ্যমে এই দেশে ইসলাম বিপ্লবের জন্য আমরা এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখন তোমরা একজন একজন করে তোমাদের পুরো নাম বলবে, ঠিক আছে? প্রথমে তোমার নাম বলো।
মুজাহিদ হোসেন নেওয়া।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।